এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? না না, তুমি বলো, তুমি বলো। goa এফেক্ট, আমাদের বাংলার goa.
সব কিছু পাওয়া যায়, অর্ডার অনুপাতে সব বানানো হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের মাছ আছে, কাঁকড়া আছে, ডিম আছে, চা থেকে আরম্ভ করে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার।
আচ্ছা
এই যে আমরা ভেটকি রেখেছি, জ্যান্ত আস্ত ভেটকি টাটকা, এটা ভেটকি রয়েছে, প্লেট রয়েছে।
আচ্ছা, ভেটকি রয়েছে এটা। হ্যাঁ, পমফ্রেট ওটা। আচ্ছা, এগুলো কিরম প্রাইস?
Thank you.
আচ্ছা, যদি আমাদের ভিডিও দেখে আপনার কাছে কেউ আসে তাহলে সেক্ষেত্রে তারা কি কিছু ছাড় পাবেন?
অবশ্যই ছাড় পাবে, আমাদের তরফ থেকে এখান থেকে ছাড় পাবে। যদি 10টা বিয়ার খায় একটা ফ্রি।
মানে আপনি ওপেনলি বিয়ার খাওয়ার কথা বলছেন?
হ্যাঁ, আমাদের এটা লাইসেন্স প্রাপ্ত তো।
আচ্ছা, বিয়ার খাওয়ার জন্য লাইসেন্স দেওয়া আছে এখানে?
হ্যাঁ।
আমার স্বাস্থ্য সচেতন বন্ধুরা তেল ছাড়া প্রাতরাশ অর্ডার করেছে, চিকেন স্যান্ডউইচ আর তার সাথে রয়েছে টমেটো আর লঙ্কার চাটনি, মানে আমরা যেটাকে ওই tomato sauce and chilli sauce বলে থাকি সেটাই আর কি। চিকুনের স্টাফ দেওয়া বালুকা ডাইনি খেয়ে আমরা সমুদ্রে স্নানে যাব। বালুকা ডাইনি কেন বললাম? চিকেন স্যান্ডউইচ এটাকে বাংলা করলে চিকেন, ওটাকে আমি চিকুন বলে ডাকছি, স্যান্ড মানে বালুকা রাশি, আর হুইচ মানে হলো ডাইনি। সবার খাওয়া শেষ, আমি এবার খেয়ে নিই তাহলে। হ্যাঁ বন্ধু, চলে এসেছি Tajpur বিচে। এই যে আমার বন্ধুগুলোকে ল্যাদখোর ল্যাদখোর শালা বলে বলে ক্লান্ত হয়ে গেছি। সেই সকাল থেকে বলছি চল চল ভাই চল, একজন বেডটি না হলে উঠবে না, একজনের মানে তারই আবার ওই কি সকালবেলা ব্রেকফাস্ট ঘরে না হলে তার গা থেকে কম্বল নামবে না, এইসব নিয়ে মানে যাতা অবস্থা। তাই আসতে দেরি হয়ে গেল। অবশ্য দেরিটা করছিলাম কারণ আরও একটা ছিল, সেটা হলো জোয়ারটা যতক্ষণ না আসবে ততক্ষণ এসেও তো লাভ নেই, তাই না? চলুন। সমুদ্রের গতিবিধি দেখতে দেখতে আমরা তিন বন্ধু বালুকা রাশির তটের উপর দিয়ে হাঁটি হাঁটি পা পা করতে করতে এগিয়ে চলেছি।
পশু, ও পুটু পশু।
আমার সারা দিন কিভাবে কেটে যায় শুধু ব্লগ ব্লগ আর ব্লগ করে। এই যে রাতে আপনাদের কালকে এই দেখিয়েছিলাম, এটা এই বাঁশের ঘর, কাটাতন, কাঠের পাটাতন আর বাঁশ দিয়ে বানানো এই ঘর আপনাদের গতকাল রাতে দেখিয়েছিলাম। তবে রাতের দৃশ্য অতটা আলো ছিল না বলে হয়তো খুব ভালো দেখাবে না। কি জানো, ছাতার বাটটা যেটা দিয়ে বাঘ মারা হয়েছিল।
Oh my God.
জোয়ার এসেছে, ধীরে ধীরে সমুদ্র এগিয়ে আসছে পাড়ের দিকে। আমরাও প্রস্তুতি নিচ্ছি সাগরে ভাসবার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু দোল খাও তো দেখি।
বসে দোল খায় না, এটা শুয়ে পড়তে হয়, শুয়ে পড়ে দোল খেতে হয়।
না না লাগবে না। ওরে দোল না একটু দোল দে না রে, ওরে দোল না একটু দোল দে না রে, দোলে না এ দোলে না দোলে না। আর ওদিকে আমার বন্ধু পুষু, ও দোল খাচ্ছে, সাগর পাড়ের দক্ষিণা বাতাস গায়ে মেখে দোলনায় দোল খেতে খেতে ডাবের শরবত পান করার মজাটাই আলাদা। দিয়ে গেছে মালাই।
আরে দূর, এখানে জল।
দড়ির দোলনায় দুলতে দুলতে আর ডাবের শ্বাস খেতে খেতে মনে হচ্ছে goa তে এসে পড়েছি। খুব একটা ভুল মনে হয় বলিনি। tajpur mandarmoni সমুদ্র সৈকতকে অনেকেই বাংলার goa বলে সম্বোধন করেন বই কি।
এই দাদা, এইটা মানে এই কনসেপ্টটা কবে তৈরি হলো এরকম? মানে আগে তো যেরকম ছিল যে শুধুমাত্র বিচের মধ্যে।
নিচে বসে বিক্রি করতাম, এটা এক বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বছর হয়ে গেছে এরকম মানে উঁচু জায়গায়। মানে এটা কি এই ইয়ের পরে তৈরি হয়েছে, ওই ইয়াসের পরে না?
আর এসে নিচে আমাদের পালা ছিল, নিচে আমরা বসে বিক্রি করতাম।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে সেই ইয়াস হওয়ার পরে দু তিনবার আমাদের পালা ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
তারপরেও মানে এক একটা বড় বড় কটালি আসে, পূর্ণিমা কটালি আদি আসে, সে সময় ভরা কটাল, সেই সময় জল আমাদের উঠে চলে যায় পুরো পিছনে, আড়ি খেয়ে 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 চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই যে ভরা কোটাল মরা কোটাল।
বালি আগে, হ্যাঁ, এর বন জঙ্গল আগে এখান থেকেই ছিল, এগুলো খেয়ে খেয়ে চলে গেছে।
আচ্ছা, মানে এই যে বন জঙ্গল যেটা রয়েছে এইগুলো। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে মূলত যে জল বেড়ে যাওয়ার কারণে এবং ভেঙে যাওয়ার কারণে সেই জন্যই আপনারা এটাকে করে নিয়ে নিচ্ছি।
এখন সেই জন্য আমরা উঁচু করে পালা করে নিয়েছি, এক বছর হয়ে গেল, সে পালায় বসে আমরা বিক্রি করছি। ভেঙে কারণে এরকম
কারণে এটা উঁচু করে নিয়েছে।
হ্যাঁ, এটা একটু সেফটি আর কি, বারবার ভাঙে না, জোরে না। বড় বড় ইয়াস আমফান হলে সে তো সবারই ভাঙে, আমারও ভাঙবে না, এমনি আর কোনো ক্ষতি নেই।
যাবে, সে তো কিছু করার নেই। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম পিকু।
আচ্ছা,
সিদ্ধেশ্বর জানা ভালো নাম।
আচ্ছা, বলছি আপনার এখানে কি কি পাওয়া যায় খাবার?
আমাদের এখান থেকে সব কিছু পাওয়া যায়, অর্ডার অনুপাতে সব বানানো হয়।
আচ্ছা আচ্ছা,
আমাদের মাছ আছে, কাঁকড়া আছে, ডিম আছে।
আচ্ছা,
চা থেকে আরম্ভ করে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, স্ন্যাক সব আমাদের এখানে পাওয়া যায়।
মানে বলতে চাইছি, মানে আপনি বলছেন প্রাতরাশ থেকে নৈশভোজ অবধি সম্পূর্ণ সব কিছু পাওয়া যায়, এবং আপনারা মানে এটা আমাদের আলাদা করে অর্ডার করতে হবে, অর্ডার করলেই তরকারি আপনারা বানান, মানে আগের থেকে রেডিমেড তৈরি থাকে না।
আমাদের এসে এখানে বসলেন, চাটা খেলেন, ডাব টাব খেলেন, যে আমরা ভাত খাবো কি আমরা পুরি সবজি খাবো, এইরকম অর্ডার দিলে আমরা বানিয়ে দিই সঙ্গে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে আপনি দেখাতে চাইলেন, আমি দেখবো না কেন?
এই যে আমাদের ভেটকি, এই যে আমরা ভেটকি রেখেছি, জ্যান্ত আস্ত ভেটকি টাটকা,
আচ্ছা, ভেটকি রয়েছে এটা,
এটা ভেটকি রয়েছে, পমফ্লেট রয়েছে,
হ্যাঁ, পমফ্রেট ওটা, আচ্ছা, এগুলো কিরম প্রাইস?
এগুলো 200 টাকা পিস পড়ে যাচ্ছে রান্নার সমেত।
রান্নার সময় 200 টাকা পিস পড়ছে পমফ্রেট।
আর এটা 800 টাকা পড়ে যাচ্ছে এক একটা পিস রান্নার সমেত।
আর ভেটকি? আচ্ছা, 800 টাকা হলো আপনার ভেটকি রান্না সমেত।
রান্নার সমেত যেটা হবে এক একটা রান্নার সমেত।
আচ্ছা আচ্ছা, আর কাঁকড়া, কাঁকড়া কত করে পড়ছে?
তারপরে জল টল এতে সব আছে। কাঁকড়া আছে, কাঁকড়া আপনার 200 টাকা রান্নার সময়।
রান্নার সময় 200 টাকা। ধরুন মানে ধরুন তিনজনের জন্য যদি হয় সেক্ষেত্রে কত পড়ছে আপনার?
হ্যাঁ, একটু কম পড়ে যাবে, একসঙ্গে যেহেতু রান্না হচ্ছে, রান্না কেয়ারিংটা করে যাবে কম।
সেক্ষেত্রে? আচ্ছা,
ধরো আপনার 600 টাকা হচ্ছে তো, তখন আপনার এই 450 টাকা এসে যাবে,
হ্যাঁ, আচ্ছা, মানে যেটা সিঙ্গেল নিলে আমার 200 টাকা পড়ছে।
200 টাকা পড়ছে। বেশি নিলে একটু কমে হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, thank you.
আচ্ছা, যদি আমাদের ভিডিও দেখে আপনার কাছে কেউ আসে তাহলে সেক্ষেত্রে তারা কি কিছু ছাড় পাবেন?
অবশ্যই ছাড় পাবে, আমাদের তরফ থেকে এখানটায় ছাড় পাবে। যদি 10টা বিয়ার খায় একটা ফ্রি।
মানে আপনি ওপেনলি বিয়ার খাওয়ার কথা বলছেন?
হ্যাঁ, আমাদের এটা লাইসেন্স প্রাপ্ত তো।
আচ্ছা, বিয়ার খাওয়ার জন্য লাইসেন্স দেওয়া আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
হার্ড ড্রিঙ্কসের জন্যও দেওয়া আছে সব এমনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা সরকারিভাবে লাইসেন্স প্রাপ্ত নাকি
তাহলে আমরা না, এটা আমাদের যাকে বলে আবগারি ডিপার্টমেন্ট থেকে, আবগারি দপ্তর থেকে,
আবগারি দপ্তর থেকে আপনাদের এখানে লাইসেন্স দেওয়া রয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য ওপেনিং আমরা বিক্রি করছি, বুঝতে পারলেন?
মানে সব দোকানগুলোরই কি একই করা আছে, আবগারি দপ্তর থেকে পারমিশন দেওয়া আছে?
একই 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 একই। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। সমুদ্র স্নান সেরে সারমেয়র বকা খেতে খেতে শুনতে শুনতে আবার ঘরের দিকে ফিরছি। এখান থেকে সারমেয়র সুরে সুর মিলিয়ে পুশুকে আমিও একটু বকে দিলাম। তাতে অবশ্য পুশুর তেমন কোনো হেলদোল দেখা যায়নি। তপ্ত বালুকা রাশির উপর দিয়ে পদচারণা করতে করতে আমরা রিসর্টের দিকে যাত্রা করলাম। আমাদের পরের গন্তব্য মন্দারমণি।
আরো কাছাকাছি, আরো কাছে এসো।
এবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন আর ভিডিওটি শেয়ার করে দিন পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে।